কারণে মারা গেছেন মা রোজিনা। তিন ভাই বোন মিলে বাবার সাথে রামপুরার পূর্ব হাজীপাড়ায় বউবাজারের এই বাসায় ভাড়া থাকতেন সাদিয়া।
রামপুরার পূর্ব হাজীপাড়ার একটি বস্তিতে থাকতেন তিন সন্তানকে নিয়ে তার বাবা। এক মাস আগে তার মা রুজিনা মৃত্যুবরণ করেন এবং মৃত্যুবরণের পরে এই যে বাবা, তিনি হচ্ছেন রিক্সা চালক। তো এই বাবা যখন রিক্সা চালক, এরই মধ্যে এই যে মা রুজিনা মারা যাওয়ার পরে তার বড় বোন, অর্থাৎ 14 বছরের বয়সের যে বড় বোনটি, সে তার ছোট দুই ভাই বোনের দায়িত্ব গ্রহণ করে। তো এরই মধ্যে তার বাবার যে প্রফেশনটি ছিল সেটি হচ্ছে রিক্সা চালক। এবং আপনারা যদি দেখেন, এই জিনিসটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যে একটি কতটা বয়স্ক একটা মানুষ দাঁড়িয়ে আছে। এই মানুষটি কি করে মা মারা যাওয়ার 3 দিন পর থেকে তার মেয়েকে নিজেই সে দর্শন করছে। অর্থাৎ মা মারা যাওয়ার 3 দিন পর থেকেই একের পর এক তার নিজের সন্তানকে তিনি দর্শন করে যাচ্ছেন। আর তার মেয়ে নিজের লজ্জা, ইজ্জত, সম্মানের কথা চিন্তা করে বাবার কাছে ধর্ষণের শিকার হয়ে সেটি তিনি গোপন রেখেছেন। তো এই গোপন বিষয়টি বা এই দর্শনের বিষয়টি কিভাবে প্রকাশ্যে আসে সেটিও একটু আপনাদেরকে আমি জানান দিতে চাই। এর আগে একটু বলতে চাই যে সারা দেশ যখন এখন উজ্জীবিত, প্রতিবাদে মুখরিত আমাদের আসিয়া ধর্ষণের বিষয়টি, এরই মধ্যে 9 মার্চের কিন্তু এই রামপুরার এই ঘটনাটি। এই ব্যক্তিটি আসলে প্রায় সময়, অর্থাৎ এই যে মা মারা যাওয়ার পরে এই শিশুটির, এই 14 বছরের শিশুটির মা মারা যাওয়ার পরে 3 দিনের মাথা থেকেই প্রায় সময় তিনি দর্শন করতেন। তো এটি প্রথম অবস্থায় কেউ ধরতে পারেনি, একের পর এক এক মাস অতিক্রম হয়ে গেছে। কিন্তু এর মধ্যে একদিন প্রায় সময় হচ্ছে এই যে টিনের ঘর আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই টিনের ঘরটিতেই তিন ভাই বোন নিয়ে বসবাস করতেন এই মেয়েটি। তো রামপুরার বউবাজারে এই মাহারা এই সাদিয়া, যে মেয়েটি ধর্ষিত হয়েছে বাবার কাছে, তার নাম হচ্ছে সাদিয়া। তো এই হঠাৎ করে এটি ধরা পড়লো 9 মার্চে এভাবে যে রাতের বেলা তাদের যে ঘরটি ছিল টিনের ঘর, এই টিনের ঘরের কিন্তু একটু ফাঁক যোগ থাকে। তো রাতের বেলা যখন এই ঘরের লাইট জ্বলছিল গভীর রাতে, তখন একজন ভদ্রলোক সেটি আসলে লক্ষ্য করে যে কি ব্যাপার, এই ঘরে কেন লাইট জ্বলছে। হ্যাঁ, তারপরে তিনি আস্তে আস্তে করে সেই বেড়ার কাছে আসে, যে বেড়াটি আসলে ফাঁকা ছিল এই ঘরে। তখন এর আগেও আরেকটি বিষয় যদি একটু বলতে চাই যে এই ভেতর থেকে, এই লাইট জ্বলা টিনের ঘরের ভেতর থেকে খচখচ একটা সাউন্ড বের হচ্ছিল। তো এই সাউন্ডটি শুনে পাশের ঘরের একজন ব্যক্তি হঠাৎ করে ধারণা করলো যে ঘটনা কি, এই ঘরের ভিতরে কিসের এইরকম হঠাৎ করে এত রাতে লাইট জ্বলছে, পাশাপাশি খচখচ করে সাউন্ড হচ্ছে। তখন ওই লোকটি এসে এই টিনের ঘরের ফাঁকা দেয়া সে লক্ষ্য করে যে এই যে মেয়েটি আছে সাদিয়া, তার বাবা তিনি ওই যেটি হচ্ছে জন্ম নিয়ন্ত্রণ, যেটিকে বলবো যে কন্ডম যেটাকে বলে, এই কন্ডম খুলছে। তারপরে লোকটি আরো ভালোভাবে সেটা অবজার্ভ করতে থাকে যে দেখি তো কি হয়। তারপরে এই রামপুরার পূর্ব রামপুরার বউবাজারের এই ঘরটিতে তিনি তখন লক্ষ্য করেন যে বাবা মেয়েকে ধর্ষণ করছে। কতটা ভয়ানক একটি ব্যাপার। তো এটি যখন এই লোকটি দেখে তখন সে হচ্ছে যে এই যে ঘরের মালিক রয়েছে তাদেরকে ডেকে নিয়ে আসে, পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকে ডেকে নিয়ে আসে। নিয়ে আসার পরে প্রথম অবস্থায় তার বাবাকে জিজ্ঞেস করা হয়, অর্থাৎ এই লোকটাকে ধরেন সবাই। প্রথমে তিনি অস্বীকার করেন। অস্বীকার করার পরে চাপের মুখে পড়ে পরবর্তীতে সে স্বীকারোক্তি দেয়, হ্যাঁ সে ভুল করেছে এবং সে এটি ধর্ষণ করেছে। তো এই যে তার বাসা, অর্থাৎ তার ঘরের আশেপাশের লোকজন অনেকে যেটি বলেছে যে সে রিক্সা চালাতো, কিন্তু অনেকে ধারণা করতো যে বাবা এই লোকটি হয়তোবা প্রায় সময় নেশাগ্রস্ত অবস্থায় বা নেশা করে ঘরে ফিরে। আর এই মেয়েটি হয়তোবা বাবার কাছে যেখানে ধর্ষণের শিকার হয়েছে সেটি তো অন্যের সঙ্গে সে প্রকাশ করতে পারে না। নিজের মনের কষ্টটা দিনের পর দিন এক মাস অতিক্রম করছে। অর্থাৎ তার মা যখন তার দুই তিনটি বোন রেখে সাদিয়া সহ তিনজনকে রেখে মারা যায়, তারপরে বাবার সঙ্গে তারা কিন্তু এই বউবাজারে বসবাস করত। তখন আসলে এই পরিস্থিতি যখন তার বাবা এই বিষয়টি স্বীকারোক্তি দেয়, অর্থাৎ এলাকার মানুষের চাপে এখানে অনেক লোকজন জমে যায় এবং তার এই যে আরো কিছু ময়লাযুক্ত বা এই ধরনের ধর্ষণ কাজে ব্যবহৃত কিছু জিনিস আরো খুঁজে পায়। খুঁজে পাওয়ার পরে তারা যখন এই স্বীকারোক্তি পায় এবং সে যখন স্বীকার করে, ভুল স্বীকার করে নিজের মেয়েকে সে ধর্ষণ করেছেন, তখন আসলে এখানে বেরিয়ে আসে যে আসলে এই মেয়ের মা, অর্থাৎ মা মারা যাওয়ার 3 দিন পর থেকেই এই মেয়েটি তার বাবার কাছে নিয়মিত ধর্ষণের শিকার হচ্ছে। তখন তারা যখন স্বীকারোক্তি পায়, তারপরে তারা থানাতে খবর দেয়, পুলিশ আসে এবং পুলিশ এসে আবারও তার বাবাকে জিজ্ঞাসাবাদ করেন এবং জিজ্ঞাসাবাদে তার বাবা স্বীকার করেন যে হ্যাঁ, সে এই ধর্ষণ করেছেন এবং সে ক্ষমা প্রার্থী, সে ভুল করেছে। কিন্তু সবচেয়ে বড় যে এই বিষয়টি হচ্ছে যে একটি মানুষ কতটা নরপিশাচ হতে পারে, কতটা জঘন্য হতে পারে, কতটা ভয়ানক হতে পারে যে তার নিজের সন্তান, অর্থাৎ নিজের সন্তানের বয়স 14 বছর, এই 14 বছরের সন্তানকে সে তার স্ত্রী মারা যাওয়ার 3 দিন পর থেকে সে ধর্ষণ করছে। এটি কতটা ভয়ানক হতে পারে। আরেকটি বিষয় হচ্ছে এই সাদিয়া তার মা যখন মারা যায় তারপরে এই ছোট তার দুই ভাই বোনকে মানুষ করার দায়িত্ব নেন, অর্থাৎ নিজের জীবনকে বিভিন্ন অ্যাঙ্গেলে সে বিসর্জন দিচ্ছে। মায়ের যে দায়িত্ব, মা যে দায়িত্বটি পালন করবে সেই দায়িত্ব সে পালন করছিল, যেখানে বাবার ভূমিকা থাকার দরকার ছিল। কিন্তু এই মায়ের দায়িত্ব নিয়ে ভাই বোনদের নিয়ে সে 3 দিন থেকেই ধর্ষণের শিকার হচ্ছে বাবার কাছে। আজকে এই বিষয়টিকে মেনে নেওয়া যেত যদি কিনা বাইরের কারো কাছে সে ধর্ষণ হতো, কিন্তু একটা মেয়ে তার বাবার কাছে ধর্ষণ হয়। তো এলাকাবাসীর আসলে যে বক্তব্যটি আমি দেখেছি এটিএন বাংলার একটি সংবাদে, যেখানে পাড়া প্রতিবেশীরা যারা বলছিল যে আসলে এটি কিয়ামতের একটি আলামত। আর যেখানে আসলে আমি শিক্ষিত অশিক্ষিত বলবো না, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সকল শ্রেণীর মানুষ অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে। এই যে একের পর এক, এর আগে একটি ঘটনা দেখেছিলাম চট্টগ্রামে, সেখানেও মা মৃত্যুর 3 মাস পরে বাবার কাছে ধর্ষণের শিকার হয়েছে আরেক শিশু কন্যা, ক্লাস মানে যার বয়স, শিশুর বয়স হচ্ছে 10 বছর। তো চট্টগ্রামে এই আসিয়া ঘটনা চলাকালীন কিন্তু 10 বছরের একটা মেয়ে তার বাবার কাছে ধর্ষণের শিকার হয়েছে। তারপরে এসে আমরা এখন দেখলাম ঢাকা শহরে এই 14 বছরের মেয়ে, যেই মেয়েটি তার মায়ের দায়িত্ব পালন করছে দুইটি শিশুর, হ্যাঁ, সেই শিশুটিকেও শেষ রক্ষা হলো না। তো আসলে এই যে ভয়ানক ঘটনাগুলো ঘটছে, ধর্ষণের কাণ্ডগুলো ঘটছে, আমি নিশ্চয়ই সরকারি বিষয়ে সুদৃষ্টি দিবে এবং আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে সরকারের কাছে দাবি জানাচ্ছি, যারা আসলে এই ধর্ষণকারী আছে বা যেখানে ধর্ষণের শিকার হবে তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে খুবই দ্রুততম সময়ের মধ্যে যদি তাদেরকে কঠোর থেকে কঠোরতম বিচার করা হয়, তাহলে কিন্তু এই ধরনের ঘটনা পরবর্তীতে আর ঘটবে না। যেখানে দেখছে যে এটা ট্রায়াল করতে হয়, কোর্টে যেতে হয়, অনেকদিন সময় লাগে, অনেকেই যাবজ্জীবন হয়ে যাচ্ছে। কিন্তু যাবজ্জীবন না দিয়ে তাদেরকে যদি তাৎক্ষণিক একদম ধরার পরে সেটি যদি প্রমাণিত হয় যে হ্যাঁ কেউ ধর্ষণ করেছে এবং সে আসামি ধরা পড়েছে এবং সে কোনো আসামিও যদি স্বীকারোক্তি দেয়, প্রমাণিত হয় যে সে ধর্ষণকারী, তাহলে আমার দৃষ্টিকোণ থেকে তাকে তাৎক্ষণিক সেই বিচারটি এবং ফাঁসিতে ঝুলিয়ে, জনসম্মুখে ফাঁসিতে ঝুলিয়ে তাদের বিচার করা উচিত। তা না হলে এই সমাজ ঠিক হবে না, এই জাতি ঠিক হবে না, এই কলঙ্ক থেকে আমরা বেরিয়ে আসতে পারবো না। তো ভিউয়ার্স, এই যে মা হারা 14 বছরের এই শিশুটি সাদিয়া এবং তার দুই ভাই বোনের দায়িত্ব নেওয়া, মায়ের ভূমিকা রাখা সাদিয়ার বাবার কাছে ধর্ষণের বিষয়টি নিয়ে আপনার মতামত কি, এবং এই ধর্ষণকারীর বিরুদ্ধে, বাবা ধর্ষণকারীর বিরুদ্ধে কি ধরনের বিচার হওয়া দরকার বলে আপনি মনে করেন? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সে সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।